আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে চালান ফেরত দেওয়া, যে কোনো চালান আপনি ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই। জিন হোক, জাদু হোক, কুফরি কালাম, যেই চালানি করুক সেই চালানি ফিরে যাবে, নষ্ট হয়ে যাবে। এর আগে ভিডিওতে অনেক <clears throat> জাদুটোনা কাটা দিয়েছে, কিন্তু এটা চালান ফেরত বা জিন ভূত সরাই দেওয়া বা নামে দেওয়া, সঙ্গে সঙ্গে নেমে যাবে। এটা যারা <clears throat> যারা করবে, যারা সাধনা যদি করবে আমি পারদর্শী হব, তাহলে আম সামনে অমাবস্যা কালী পূজা রাত খুব শক্তিশালী কোনো শিষ্য যদি ভারত বাংলার মধ্যে হয়ে থাকে, তাহলে আপনারা সর্বপ্রথমে আপনারা এখন তো খুঁজে দেখেন যে কবরের উপর এই আপনা আপনি বাঁশ হয়, ওই চোখের থেকে যে বাঁশ দিয়ে মাটি দেওয়া হয় ওখান থেকে চোখের থেকে বাঁশ হয়ে যায়। তো ওই কবরের বাঁশের আমরা একটা বাঁশ দেখবেন, বাঁশটা দিয়ে বাঁশি যান তৈরি করা যায়। ওটা যদি আপনার হাতে থাকে অল পৃথিবী আপনার কবজায়, যখন যা খুশি তাই করতে পারবেন। যে কোনো অবস্থায় ছেলেকে আনতে পারবেন, যে কোনো অবস্থায় মেয়েকে আনতে পারবেন, যে কোনো অবস্থায় লাগিয়ে দিতে পারবেন, যে কোনো অবস্থায় ধ্বংস করতে পারবেন। যদি কারো সাহস থাকে এই সাধনাটা নিজ দায়িত্ব করতে হবে, আমি বা আমার চ্যালেঞ্জ দায়ী থাকবো না। এর আগে একটা দিয়েছিলাম ভেড়ামারা কুষ্টিয়াতে, এক শিষ্য সরাসরি সাপ কাটে ফেল দিয়েছে, বাঁশি তৈরি করে যা খুশি তাই করছে, কাজ করছে। আমি গিয়েছিলাম কুষ্টিয়া আইনালের সাথে, যে আন্ডার গেছিলাম, জানা না, যা মাত্র দু হাজার টাকা দিয়েছিল, লুঙ্গি দিয়েছিল, লুঙ্গির ব্যবসা করে আমার কাছে তো আসার কথা। আজকারবার আমার মন্ত্র দিয়ে আমার চোখের সামনে কাজ করবার করতেছে, রুগী ভালো করতেছে। আমি সরাসরি দেখলাম আইনাল দেখছে। যাই হোক, গুরু আর শিষ্য যদি হয়তো তিন বছর, তিন থেকে চার বছর পর আস্তে আস্তে কাজ খাটবে না, গুরুর কাছে না আসা যাওয়া করলে তিন বছর তো কুম্বা লাগবে, চার বছর পর থেকে একবার কাজই খাটবে না। গুরু যদি কিছু না দেয় না থই, কারণ গুরু আশাকে শিষ্য তৈরি করে দশ টাকা পাওয়ার জন্য, দশ টাকা লাভের জন্য, তাছাড়া কি জন্য একজন আর বিদ্যা আর একজনকে দিবে, দোয়া আশীর্বাদ করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, কি জন্য? ওই তো ভালো মন্দ সবই কাজ করবে, কম বেশি তো করবেই। আজকাল পৃথিবীতে এমন কোনো লোক নাই যে সূক্ষ্মভাবে চলবে, কম বেশি ভুল থাকবেই। তো যার কারণে বিদ্যা শিখে বিদ্যা অপব্যবহার করা হবে না, মানুষ কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করতে হবে, তাহলে আপনারা সব হবে। তো যাক, যখন আপনারা এই যে এই গুড়ের মাঝখানে যে আপনার একটা বাঁশ হয়, ওই বাঁশটি আপনার আগে দেখে রাখবেন। তো সামনে অমাবস্যা কালী পূজা রাত, এই এই অমাবস্যা তো নয়, পরে অমাবস্যা কালী পূজা রাত অল বিশ্বে কালীর পূজা হয় রাত্রে, রাত বারোটার সময়। তার আগে যায় ধূপকাঠি মোমবাতি জ্বালে দিয়ে আসবেন সন্ধ্যার পর পর। আর রাত বারোটার সময় যাবেন, জায়গায় গোর বা শ্মশান গোর জাগানো মন্ত্র আপনাদের মাঝে দিয়েছি বহুতবার, আবার নতুনকে বলতেছি। মন্ত্রটি আপনাদের একশো আটবার জপ করে নিতে হবে। ওম আকাশে আলী পাতালে কালী, চারিদিকে ছেয়ে আছে আলী আর কালী, জাগরে শ্মশান যাক, আলির ঠাপে কালী চিৎকারে যাক, দোহাই আলী দোহাই কালী। এই মন্ত্রটি শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে একশো আটবার জপ করে নেবেন। তারপর কণ্ঠ বিদ্যা কণ্ঠস্থ বিদ্যাদান হতে হয়। এখন তিনশো বার লাগুক আর একশো বার লাগুক আর পাঁচশো বার লাগুক, আপনার দান না দেখে মন্ত্রটি জপ করতে পারেন, জপ করতে পারেন। সেই মন্ত্র দিয়ে আগে শ্মশান মানে গুড়ের উপর যে বাঁশটা আছে, বাঁশটা কাটার আগে ধূপকাঠি মোমবাতি জ্বালে এই মন্ত্রটি জপ করবেন তখন একুশ বার। আকাশ আলী পাতালে কালী, চারিদিকে ছেয়ে আছে আলী আর কালী, জাগরে শ্মশান যাক, আলির ঠাপে কালী চিৎকারে যাক, দোহাই আলী দোহাই কালী। আকাশ আলী পাতালে কালী, চারিদিকে ছেয়ে আছে আলী আর কালী, জাগরে শ্মশান যাক, আলী ঠাপে কালী চিৎকারে যাক, দোহাই আলী দোহাই কালী ছু। একুশ বার ফুক দেওয়ার পর বাঁশটা হাড়ে ধরবেন, এমন একটা ধারাল অস্ত্র নেবেন, এক চোরা যেন কাটা যায়, কাটার এক চোই কাটে ফেলতে হবে, দ্বিতীয় চোট নয়। বাঁশি তো বেশি মোটা লাগে না, সামান্য আনা, একেবারে পারকে দিবেন, ইয়া আলী বলে চোট মারবেন, নাহলে নাও কেটে যেতে পারে। কারণ আলীর কাছে সব কিছু শেষ। আলী যোদ্ধার সাথে পৃথিবীর কোনো যোদ্ধা তৈরি হয় না, আলী যোদ্ধা হেরাতে পারে। তো এক চোটে কাটার পর টান দিয়ে নিয়ে আসতে লাগবেন। যদি ওরা টানে টানে ধরেন, টানে তো ধরবেই কম বেশি, তাহলে ওই সাপ যদি হয় হাতত প্যাঁচ দেয় বা বাঁশের পাঁচ দেয়, হাতত প্যাঁচ দেয়, ভয়ের কোনো কারণ নেই। কাটেলে সোজা চলে আসবেন, সাপে আপনার কামড় দেবে না। এটা এটা ভুল, এটা কিন্তু সাপ তো নয়, এটা সাপ নয়, সাপের আকার ধারণ করছে, তোমাকে নষ্ট করা বা ওই জিনিসটা না নিয়ে আসতে পারেন, এই জন্য এটা হাতের অংশ পেঁয়াজ দেয়। কোনো ভয়ের কারণ নাই, কোনো সমস্যা নাই। আর ওই অবস্থায় যদি নিয়ে আসতে পারেন, আল্লাহ যদি রহম করে দয়া করে যদি বাইক ভালোভাবে আনতে পারেন, যদি পিছনে যদি টানে ধরে টানার চেষ্টা করছে তাহলে টানে নিয়ে আসার চেষ্টা করবেন, যদি না পারেন তখন লাস্টে আপনার ওই বাঁশের মানে যেটা কাটছেন বাঁশি তো দরকার এক হাত, ওইদিকে কাটে ফেল দিবেন, এক দেড় হাত দু হাত নিয়ে আসলে যথেষ্ট। ওই ডাক হচ্ছে বুঝি, ওই কেটে ফেল দেওয়ার পর বাইক নিয়ে এসে যেভাবে সুন্দরভাবে বাঁশি তৈরি করতে হয়, বাঁশি তৈরি করা যায় ঠিক ওই নিয়মে ফোকার করে বাঁশিটা তৈরি করতে হবে। কীভাবে তৈরি করবে সেটা তোমার ব্যাপার। তৈরি করার পর ওই বাঁশিটা একটা বড় বাঁশের চোঙ্গা করবেন, বাঁশি তো বেশি বড় হয় না, আজকে একটা বড় বাঁশের চোঙ্গা করবেন। চোঙ্গা করে ওখানে একটা নতুন সিঁদুরের প্যাকেট দিবেন, তিনটা জবা ফুল দিবেন, কাঁচা দুধ দিবেন, দিয়ে বাঁশিটা তিন দিন ডুবাই রাখবেন। তিন দিন তিন দিন ডুবাই রাখার পর মন্ত্র জপ করবেন। ও খাসালে খাসা, খাসালে হুয়া, হুয়ালে অবতার, অবতারে মুখদোষ, মুখদোষে রুহদোষ নাগিয়া যা কয় ফুক দিবেন। তিনশো তেত্রিশ বার প্রথম দিন ফুক দিবেন এবং ধূপকাঠি মোমবাতি জ্বালে লাল পোশাক পরবেন এবং একটা পোশাক নিচে বিছিয়ে তারপরে ফুকাবেন। আবার দ্বিতীয় দিন তিনশো তেত্রিশ বার ওই একই, ও খাসালে খাসা, খাসালে হুয়া, হুয়ালে অবতার, অবতার মুখদোষ, মুখদোষের রুহদোষ নাগিয়া যা দিলেন। আবার তিন দিন একটানা করবেন। তিন দিনে তিনশো তেত্রিশ বারকে ফুক দেওয়ার পর তারপর বাঁশিটা তুলে সুন্দরকে ধুয়ে ওদের দিয়ে শুকে নেবেন। নেওয়ার পর কটকরা হয় শুকে যাবে, তখন সরষের তেল মাখবেন বাঁশিটাতে। সরষের তেল মাখার পর এখন জিনের রুগী ভরণ তুলবেন। ও খাঁচালে খাঁচা, খাঁচালে হুয়া, হুয়ালে অবতার, অবতার মুখদোষ, মুখদোষ রুহু দোষ কয় বাঁশিত খালি ফুক দিবেন, সেকেন্ডের মধ্যে উঠে যাবে। সেকেন্ড খালি ফুক দিতে যা উঠতে দেরি হবে না, লাগে যাবে। এর মধ্যে এই মুহূর্ত থেকে এই সিস্টেমে যদি মানুষকে লাগিয়ে দেওয়া শিখি তাহলে আপনারা মানুষের সর্বনাশ করবেন। এখন রুগী ভালো করার ক্ষেত্রে, অর্থাৎ রুগী ভালো করলেন মানে উঠাই দিলেন, নামে দিবেন, নামে দেওয়ার ক্ষেত্রে ও খাসালে খাঁচা, খাসালে হুয়া, হুয়ালে অবতার, অবতারে মুখদোষ, মুখদোষে রুহুদোষ নিস্তার, মানে নামে চলে যাবে, ফুক দেওয়ার সাথে সাথে নামে যাবে। এখন স্বামী স্ত্রী, না এটা এক ভিডিওতে দেখাবো না, তো যাই হোক আপনারা এই মন্ত্রটি শনিবার মঙ্গলবার মুখস্থ করে নেবেন সুন্দর করে, যাতে যেন আপনার পটপটকে বলতে পারেন, মন্ত্র যেন ভুলে না খান। অবশ্যই ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালে কাপড় বিছে একটা কাপড় গায়ে দিয়ে তারপরে মন্ত্র মুখস্থ করবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস করবেন। আর রুহুটা দেখা করবে, যারা সাধনা করে সাকসেস হবে তারপরে আমার সঙ্গে কথা বলবে, ওই যে রুহুটা কীভাবে দেখা বলবে কথা বলবে আমি আপনাদের মাঝে দিয়ে দেবো।